একজন পুরুষ কখনো রূপের জন্য তার স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করে না। সংসারে অশান্তি সৃষ্টি হয় তার আচার ব্যবহারের কারণে। যেই স্ত্রীর আচার ব্যবহার ভালো হয়, ওর রূপ না থাকলেও ওই সংসারটা জান্নাত মনে হয়।
বোনরা, আপনার স্বামীকে সন্তুষ্ট করা, তাকে সম্মান করা, তাকে বড় করে রাখা, এটা আপনার জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত। কষ্ট হলেও, আপনার মানতে অসুবিধা হলেও, লোকটা একটু উল্টাপাল্টা হলেও, আপনি কখনো তার সাথে দুর্ব্যবহার করবেন না, বেয়াদবি করবেন না, মেনে চলবেন। আল্লাহ তাআলা তৌফিক দান।
পুরুষের জীবনে মায়ের পরে সবচাইতে বেশি পুরুষকে যে নারী ভালোবাসে, সে হচ্ছে তার স্ত্রী। মায়ের পরে পুরুষের সবচাইতে বেশি যে নারী টেক কেয়ার করে, সে হচ্ছে তার স্ত্রী। এজন্য পুরুষের সবচাইতে দামি একটা সম্পদ হচ্ছে তার স্ত্রী। স্ত্রী মানে হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী, আপনার ইমানের অর্ধাঙ্গ সে।
তুমি আমার বিবি, আমি বিয়ে করছি তোমারে, আমি বৈধ বিবি, তুমি আমার হালাল স্ত্রী। তুমি আমি দেখব, তুমি আমাকেই দেখবা, আমি তোমাকেই দেখব। আমি তোমাকে দেখলে নেকি, তুমি আমাকে দেখলে নেকি। ঠিকই না বলে?
পুরুষ তার শখের নারীকে নিজের চেয়ে বেশি ভালোবাসে, কেননা পুরুষের ভালোবাসার মধ্যে কখনো ছলনা থাকে না, পুরুষের ভালোবাসার মধ্যে কখনো মরীচিকা থাকে না। পুরুষ যেই নারীকে ভালোবাসে নিজের জীবনের জন্য, নিজের জীবনের সব কিছু উজাড় করে পুরুষ ওই নারীকে ভালোবাসে। সেজন্য নারীরা, যে পুরুষ তোমাকে ভালোবাসে, সে পুরুষের মনে কষ্ট কখনো দিও না। মনে রেখো, তুমি যদি তার মনে কষ্ট দাও, তাহলে সে পুরুষ দুনিয়াতে থাকা না থাকা সমান হয়ে যায়।
স্বামীর মুখের উপর তর্ক করতে যাবেন না। স্বামীকে বাইরের অনেকগুলো বিষয় ফেস করতে হয়। একজন স্বামী মনে করেন প্রশাসনে চাকরি করে, তাকে তার ডিউটি ফেস করতে হয়, তার বসকে মেনটেন করতে হয়, তার এগুলো সামলাতে হয়, তাকে বাজারঘাট করতে হয়। সারাদিন পরিশ্রম করে সে বাসায় ঢোকে, ঢোকার পরে আপনি মুখটা গোমরা করে বসে থাকেন, স্বামী আহলান সাহলান করেন না, তাকে একটু আদর করেন না, মহব্বত করেন না, তো অটোমেটিকলি আপনার দিক থেকে তার মনটা চলে যাবে অন্যদিকে। স্বাভাবিক। আপনি আপনার স্বামীর জন্য সাজেন না, বাইরে মানুষের জন্য সেজে গুজে আপনি মার্কেটে যান।
দুনিয়াতে যেই স্বামী তার স্ত্রীকে যত বেশি শাসন করে, আপনি বুঝবেন ওই স্বামী ওই স্ত্রীকে তত বেশি ভালোবাসে। কিন্তু এই শাসনটা স্ত্রী, ওই নারী না বোঝার কারণে ওই স্বামীর উপরে খারাপ ধারণা করে ফেলে।
নবীজি বলছেন, নারী কাকে বলে, মহিলা কাকে বলে? এক শব্দ নবী বলছে, আল মারআতু আওরাতুন, নিজেকে ঢেকে রাখে যে তাকে বলে নারী, নিজেকে আড়াল করে যে তাকে বলে নারী, নিজেকে গোপন রাখে যে তাকে বলে নারী। আল্লাহর কসম, এটা নবীজি বলছেন।